জায়গাটা আমি কিনে নিতে চাই, আমার কাছে বিক্রি করে দাও। এ কথা শুনে এমেকো অবাক হয়ে বললেন যে ভাই, এটা কিভাবে সম্ভব? আমি আমার বাড়ি যদি আপনাকে দিয়ে দিই তাহলে আমি থাকবো কোথায়? তখন তো উদি অনুরোধ করতে শুরু করেন যে আমার কাছে বিক্রি করবা, টাকা দিব, তুমি আরেক জায়গায় চলে যাবা। তখন এই এমেকো বললেন, ঠিক আছে, আপনার কাছে আমি বিক্রি করব, আপনার কাছেই আমি না হয় বিক্রি করলাম, তাহলে আপনি আমাকে আমার সমপরিমাণ জায়গা যতটুকু আছে এই সমপরিমাণ জায়গা কিনতে আর এই ঘরটা কি এই খরচটা আমাকে দিয়ে দেন, অথবা আপনি সমপরিমাণ কোনো জায়গা অন্য কোনো জায়গায় নিজে কিনে আমার ঘরের মতো একটা ঘর উঠাই দেন, আমাকেও টাকা দিতে হবে না, আমি সেখানে চলে যাই। এই কথা শোনার সাথে সাথে এই উদি তো রেগে গেল। সে বলে যে তোমার ধারণা হলো কিভাবে যে আমি এত টাকা তোমাকে দিব? আমি তোমাকে এত টাকা তো দিব না, আমার একটা পরিকল্পনা আছে, আমি তোমাকে কত টাকা দিব, তুমি এই টাকা নিলে নাও, না হইলে ভাগো। ওই উদি একটা নির্দিষ্ট পরিমাণ টাকার কথা বলেছিল। তখন এমেকো দেখলেন যে যে পরিমাণ টাকা উদি দিতে চায় এই পরিমাণ টাকায় তার একটা সাধারণ বাড়ি তো দূরের কথা, ছোটখাটো বাড়ি তৈরি করাটাই দুষ্কর হয়ে যাবে, আর জায়গার তো কোনো দামই ধরে নাই। এদিকে এই উদিত গ্রামে সবচেয়ে প্রভাবশালী এবং ধনী ব্যক্তি, সে অনেক অন্যায় করলেও মানুষ কথা বলতো পারতো না, মেনে নিত। এমেকো তো রাজি হয় না, কারো ভিটামাটি কিন্তু কেউ ছাড়তে রাজি হয় না। যখন এমেকো রাজি হলো না, তখন এই উদি এমেকোকে হুমকি দিয়ে বলল, জায়গা আমাকে দিলি না, না ঠিক আছে থাক, তুই তুই নিজেই এসে আমাকে জায়গা দিয়ে যাবি, যা। এমেকো কিন্তু বুঝতে পেরেছিল তার উপর ভয়ঙ্কর কোনো বিপদ আসছে, তবুও তার আসলে কিছুই করার নাই, কেননা এই বাড়িটা যদি সে দিয়ে দেয় সে তার বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাবে? সাতজনের একটা পরিবার, যাবেটা কোথায়? আর কার কাছে বিচার দেবে? এই উদি তো নিজেই গ্রামের মাতব্বর, তার বিচারটা কে করবে? তারপরও আসলে আর একজন প্রভাবশালী ব্যক্তির কাছে নালিশ করেছিল, এতে করে কোনো ফলাফল আসলে এমেকোর পক্ষে আসে নাই। সপ্তাহখানেক চলে যায়, হঠাৎ করে এই এমেকোর বড় ছেলে, তার সাথে ঘটে যায় একটা ভয়ঙ্কর ঘটনা। রাতের বেলা সবাই একসাথে খাবার খেয়ে যে যার মতো তার ঘরে ঘুমিয়ে পড়েছে। তো তার যে বড় ছেলে, তার অন্য ভাইদেরকে সাথে নিয়ে, তা তো তিন ভাই দুই বোন আর এমেকো এবং এমেকোর স্ত্রী, সাতজন। তো তিন ভাই এক রুমে ঘুমিয়েছে। রাতের শেষ ভাগে হঠাৎ করে এই এমেকোর দুই ছেলে, মেজো এবং ছোট ছেলে, চিৎকার দিয়ে ওঠে। চিৎকার চেঁচামেচি করছে। এই চিৎকার শুনে এমেকো এবং তার স্ত্রী দৌড়ে গিয়ে দেখে তার যে বড় ছেলে, এই বড় ছেলে সে এমনভাবে ঝুলে রয়েছে, সেটা একটা ভয়ঙ্কর দৃশ্য। তার ঘরের যেই একটা টিনের মতো একটা মাচা রয়েছে আর কি ওইখানে, ওইখানকার সিস্টেমে, ওই টিনের যেই ধারালো